সময়টা এখন যেন কারোই অনুকূলে নাই, থাকবেই বা কি করে? একদিকে মুসলিম বিশ্বের ঐক্য অধরা, অন্যদিকে ইসরায়েল ও পশ্চিমা বিশ্বের তাণ্ডবে এখন নেতৃত্ব শূন্য হওয়ার পথে গোটা মুসলিম বিশ্ব। শুরুটা হয়েছিল দুই হাজার বিশ সালে ইরানের মেজর জেনারেল কাসেম সোলাইমানির মৃত্যুর মধ্য দিয়ে। এরপর উনিশে মে রহস্যজনক বিমান দুর্ঘটনায় প্রাণ হারান ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি। তার বারো দিন পরেই ইসরায়েলি দখলদার বাহিনীর ভয়াবহ তাণ্ডবে নিহত হন হামাস প্রধান ইসমাইল হানিয়া। সেই শোক কাটতে না কাটতেই ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারান হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। এইভাবেই একের পর এক টার্গেট করে হত্যা করা হচ্ছে মুসলিম দেশ ও সামরিক গোষ্ঠীর নেতৃত্ব দেয়া ব্যক্তিদের। শুধু নেতা নয়, হত্যা করা হয়েছে অনেক সামরিক কমান্ডার ও কর্মকর্তাকেও। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে কি নেতাবিহীন এক মুসলিম বিশ্ব তৈরি করতে চাচ্ছে ইসরায়েল ও তার মিত্ররা? বর্তমান সময়ে যদি প্রশ্ন করা হয় মুসলিম বিশ্বের নেতাকে, তাহলে এ প্রশ্নের উত্তর দেয়া এক কথায় কঠিন। তবে বিদ্যমান বাস্তবতায় মুসলিম বিশ্বের কথা বললে তুরস্ক, সৌদি আরব, ইরানের নাম প্রথমেই চলে আসে। মুসলিম বিশ্বের নেতৃত্বের জায়গায় অনেক দিন ধরেই শূন্যতা বিরাজ করছে, পাশাপাশি নানাবিধ সংকটের মধ্য দিয়ে যাচ্ছে মুসলিম দেশগুলো। তবে এই সংকটে মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ সৌদি আরব প্রত্যাশিতভাবে ভূমিকা পালন করতে পারেনি। আন্তর্জাতিক অঙ্গনে ইরান আলোচিত নাম। মুসলিম বিশ্বে ইরানের তাৎপর্যপূর্ণ প্রভাব রয়েছে। তবে আন্তর্জাতিক অবরোধে ইরান জর্জরিত। পশ্চিমা চাপে দেশটির অর্থনীতি দিন দিন দুর্বল হয়ে পড়ছে। তবে এত প্রতিকূলতা থাকা সত্ত্বেও মুসলিম বিশ্বের নানা সংকটে ইরানের কণ্ঠ উচ্চকিত। শিয়া মতাদর্শ হওয়ায় মুসলিম বিশ্বের নেতৃত্ব নিজের করে নিতে পারছে না ইরান। তবে সাম্প্রতিক সময়ে ইরান ও তার মদতপুষ্ট দেশ ও গোষ্ঠীর শীর্ষ নেতাদের হত্যার ঘটনায় এখন অনেকটাই চাপে রয়েছে ইরান। সামরিক দিক বিবেচনা করলে এই মুহূর্তে মুসলিম বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী দেশ তুরস্ক। তারা সামরিক জোট ন্যাটোরও সদস্য। এরদোয়ানের জোর প্রচেষ্টায় ইতিমধ্যে ইসলামিক বিশ্বে একটি রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে তুরস্ক। ফলে বলাই যায়, এখন এরদোয়ানের সামনে মুসলিম বিশ্বের নেতা হওয়ার সুবর্ণ সুযোগ। মুসলিম বিশ্বের নেতৃত্বের জায়গায় যে শূন্যতা বিরাজ করছে সেটি কেটে উঠবে কিনা তা বলাই বাহুল্য। ইসরায়েল ও তার মিত্র দেশগুলো মুসলিম নেতাদের হত্যার এই মিশন জারি রাখলে গোটা মুসলিম বিশ্ব যে আরও গভীর সংকটে পড়বে তা আর বলার অপেক্ষাই রাখে না।